দর্শক, আমাদের মেগাস্টার Shakib Khan এর মন যে কত বড় তা আপনারা জানবেন আজকের এই ভিডিওতে। জানলে অবাক হবেন, Shakib Khan তানজিদ তামিমকে ৫ কোটি টাকা পুরস্কার ঘোষণা করেছেন। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। দর্শক, একটি টি-20 ম্যাচে not out হয়ে ৯০ রান করে চিটাগাং কিংসের বিপক্ষে ম্যাচ জিতিয়ে Shakib Khan এর Dhaka capitals কে র্যাঙ্কিংয়ে ৪ নম্বরে নিয়ে এসেছে তামিম। একবারও জয়ের মুখ না দেখা ঢাকা দল তাদের সর্বোচ্চটা দিয়ে Shakib Khan এর মান সম্মান এই বিপিএলে উচ্চ শিখরে নিয়ে গেল। প্রথম জয়ের ম্যাচে তারা একের পর এক রেকর্ড ব্রেক করে ৫ ম্যাচ হারার কষ্ট ভুলিয়ে দেওয়ার পর থেকে টানা জয়ের মুখ দেখছে। Shakib Khan অনেক খুশি তার দলের ওপর, আর তাই তানজিদ তামিমের মতো ব্রিলিয়ান্ট প্লেয়ারকে ৫ কোটি টাকা পুরস্কার ঘোষণা করেছেন আমাদের মেগাস্টার। সত্যি দারুণ একটা নায়ক Shakib Khan, সে সাথে মহান মানুষও। তাই তো এত বড় পুরস্কার ঘোষণা করলেন তার দলের খেলোয়াড়দের মনোবল বাড়াতে। তো দর্শক, আপনাদের কাছে কি মনে হয়, ঢাকা আগামী ম্যাচে বরিশালকে হারাতে পারবে? অবশ্যই কমেন্টে জানাবেন কিন্তু। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে যাবেন।